আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার শুকনো চালের গুঁড়ি দিয়ে রুটি রেসিপিটা। তো চলুন দেখে নিই। এখানে আমি একটা হাঁড়িতে দিয়ে দিলাম দু কাপের মতো পানি, দিয়ে দিয়েছি এক চামচের মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু সয়াবিন তেল। আপনারা যে কোনো কিছু তেল ইউজ করতে পারেন, মানে খাবার তেল। আর দিয়ে দিলাম এখানে আমি প্রায় দুই কাপের একটু কম আমি এখানে চালের গুঁড়া অ্যাড করেছি। পানিটা যখন একদম বয়েল বা সিদ্ধ হয়ে আসবে বা ফুটে আসবে তখন আমি এই চাউলের গুঁড়াটা অ্যাড করব। আর চাউলের গুঁড়াটা অনেকের দেড় কাপ লাগতে পারে, অনেকের প্রায় দু কাপের কাছাকাছি লাগবে অ্যাকচুয়ালি। তো বুঝে সে অনুযায়ী আসলে দিয়ে দিবেন। তো যখন একটু হালকা ঠান্ডা হয়ে আসবে তখন গরম গরম অবস্থায় এটাকে মথে নিতে হবে। তো আমি খুব <laughs> একটু পানি হাত ভিজিয়ে নিয়েছিলাম, তো একটু একটু করে আমি এটাকে মথে নিচ্ছি। খুব গরম, আসলে হাতটা পুড়ে পুড়ে যাবে, লাল যে হয়ে যাচ্ছিল। তো তারপরেও যাই হোক, গরম অবস্থায় করে নিলেই ভালো। তো এই তো দেখতে পাচ্ছেন মোটামুটি হয়েছে। তো আর যদি একটু শুকনো হয়ে যায় তখন আপনারা সামান্য একটু গরম অথবা ঠান্ডা পানি ছিটিয়ে ছিটিয়ে দিয়ে কিন্তু সাথে সাথে এটা করতে হবে, তাহলে আটা মানে চাউলের গুঁড়ির ডোটা নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। বানাতে বানাতে অনেক সময় দেখবেন শক্ত হয়ে যায়, আর তেলটা দেওয়ার কারণে এটা ফেটে যাবে না। তো সেই অনুযায়ী আসলে করে নিতে হবে। তো আমি প্রথমে সবগুলো ডো বা লেচি কেটে নিচ্ছি। অনেকে দেখবেন যে আগের দিনের মানুষরা বড় একটা লেচি থেকে গোল করে এটাকে সুতা দিয়ে কাটতো, তো আমরা আর সুতা দিয়ে কাটছি না। তো এভাবেই আসলে করা যায়। তো এই তো আমি প্রথমে সবগুলো লেচিকে এভাবে গোল গোল করে নিচ্ছি, তারপরে বেলতে সুবিধা হবে। আর অবশ্যই ঢেকে রাখতে হবে, নইলে টেনে গেলে এটা বানাতে সাইড দিয়ে দেখবেন ফেটে ফেটে যায়। তো আমি এই তো বানানো শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব বেশি একটা ফাটেনি, তবে একটু একটু ফেটে গেলেও সমস্যা নেই। চাউলের রুটি তো খেতে খুব ভালোই লাগে গরুর মাংস দিয়ে। আর এই কুরবানি ঈদ আসবে আর চাউলের রুটি হবে না তা কি করে হয়। তো যাই হোক, রুটি বানানো আমার মোটামুটি একটা হয়ে গিয়েছে। আর আপনারা যে যেরকম সাইজ করে নিতে চান সেভাবে আসলে রুটি বানিয়ে নেবেন। তো আমি একে একে সবগুলো রুটি এভাবে বানিয়ে নিচ্ছি। আর ফয়েল পেপার বা এভাবে পলিথিন দিয়ে আপনারা একটার পর একটা রাখবেন, তাহলে একটা রুটিও একটার সঙ্গে লেগে যাবে না। আপনারা কিন্তু এভাবে ডিফ্রোজেও করে রেখে দিতে পারেন, তবে বেশি দিন চাউলের রুটি ডিফ্রোজ করে রাখলে দেখা যাবে এটা ভাজতে গেলে ভেঙে টেঙে যায়। তো এটা আসলে সাথে সাথে খাওয়াই ভালো চাউলের রুটিটা। তো আপনারা চাইলে কিন্তু এভাবে ময়দা দিয়েও বা আটা দিয়েও এভাবে করে ফ্রি ডিপ ফ্রোজেন করে রাখতে পারেন। তো ময়দার রুটি যেমন বা আটার রুটি কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়, ওইটা যেমন ফেটে যায় না বা নষ্ট হয় না। তো যাই হোক, এভাবে আমি পরোটাও করি। তো পরোটাও কিন্তু রাখা যায়, তো মিনিমাম দু তিন মাস তো রাখাই যায় অনায়াসে। আপনারা তার আগে হয়তো অনেকে খেয়ে ফেলেন, তো কিনতেও পাওয়া যায় ফ্রোজেন। তো আজকাল মানুষ আসলে কে আর বাসায় এত রুটি বানায়, তো আমিও প্রথম প্রথম বানাতাম না, যাই হোক করতে করতে হাতে চলে আসছে। তো তারপরে এখনও মাঝে মাঝে একটু এদিক সেদিক হয়ে যায়, পানি কম বেশি হয়ে যায়। তো আজকে অনেক চেষ্টা করে দেখলাম যে হয় কি না, মেপে আসলে সব কিছু দিলে পরিমাণটা বোঝা যায়। আবার অনেক সময় একটু এদিক সেদিক হয়ে গেলেই দেখবেন যে রুটি হয় নরম হয়ে যাবে, নয়তো শক্ত হয়ে যাবে, আর বানাতে গেলে ফেটে যায় বা লেগে ছিঁড়ে যেতে পারে। তো এই তো আমি তাওয়ায় দিয়ে দিলাম, ছাঁকা ছেঁকতে শুরু করে দিয়েছি অলরেডি। তো একটু পরপর নেড়ে চেড়ে চেপে চেপে এটাকে ফুলিয়ে নিতে হবে। অনেক সময় দেখবেন নিজে থেকে ফুলে যায়। তো রুটি আসলে ভালো হলে দেখবেন নিজে অটোমেটিক ফুলে যায়। আর তাওয়ার হিটটা মিডিয়াম রাখতে হবে, খুব বেশি গরম করলে আবার পুড়ে যেতে পারে। এক সাইড বেশি হয়ে গেলে দেখবেন অন্য পাশ ফুলতে চায় না সহজে। তো মোটামুটি যখন হয়ে আসবে সেই অনুযায়ী আসলে রুটিটাকে উল্টে পাল্টে ছেঁকে নিতে হবে চেপে চেপে। আপনারা চাইলে একটা রুমালের সাহায্যেও চেপে চেপে করতে পারেন, তবে এভাবে স্প্যাচুলা দিয়ে করলেই ভালো। তাই তো আমার সবগুলো রুটি হয়ে গেছে। আমরা এখন মাংস দিয়ে, মানে কুরবানি ঈদের মাংস দিয়ে গরম গরম রুটি খাবো। তো I hope আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর আমার চ্যানেলটির পাশে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.